সোশ্যাল মিডিয়াতে ঘটনাটা ভাইরাল হয়ে গেছে, আমি দেখে আশ্চর্য হয়ে গেলাম।
তাহেরীর মতো পাগলাটে স্বভাবের, সেই জন্য আমরা এটা তাহেরী নাম রাখতেছি।
সোশ্যাল মিডিয়াতে ঘটনাটা ভাইরাল হয়ে গেছে, আমি দেখে আশ্চর্য হয়ে গেলাম, আশ্চর্য হয়ে গেলাম। একটা গরু খুব পাগলাটে, রাগারাগি করে, পাগলামি করে, এই জন্য এর নামই রাখছে তাহেরী। একজন আলেমের নামে গরুর নাম রাখছে তাহেরী। গরুর নাম কি? তাহেরী। আশ্চর্য ব্যাপার, সমাজে এগুলো কি চলতেছে? মানুষের নিয়ত চিন্তা ভাবনাটা গেছে কোথায়? গরু তো গরুই, তাহলে গাভীর নাম রাখতেছে এগুলো, গরুর নাম রাখতেছে এগুলো, এগুলো বইলা তারা একটু সমাজে প্রচার প্রসার হচ্ছে, আর কিছু মানুষের সম্মান এভাবে নষ্ট হয়ে যাচ্ছে। গরুর নাম এভাবে দেওয়ার কি দরকার? আবার দেখবেন বিভিন্ন জায়গায় গরুর নাম রাখছে কিং, গরুর নাম রাখছে কালু, গরুর নাম নানান ধরনের নাম রাখে। এই নামগুলোর কারণে এর সোশ্যাল মিডিয়ায়, পেপার পত্রিকায় নিউজ প্রচার হয়, বাজার কাঁপাতে আসছে জায়েদ খান, বাজার কাঁপাতে আসছে তাহেরী, অমুক জায়গায় অমুক গরুর নাম। এই যে বিভিন্ন নামে যখন সোশ্যাল মিডিয়াতে প্রচার প্রসার হয়, ওই গরু দেখার জন্য মানুষ চলে যায়, হাজার হাজার মানুষ ভিড় কর। কি দেখতে আসছেন? কয় জায়েদ খানকে দেখতে আসছে। কি দেখতে আসছেন? এই শাকিব খানকে দেখতে আসছে। আজকে গাভীর নাম নিয়ে এগুলো সোশ্যাল মিডিয়াতে যারা প্রচার প্রসার করেন, আল্লাহ যেন তাদের হেদায়েত দান করেন। কারণ কুরবানি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, নামের বরত্ব দেখানোর জন্য নয়, কাউকে রাজি খুশি করার জন্য নয়, দুনিয়াবি কোনো মানুষকে খুশি করার জন্য নয়, পেপার মিডিয়াতে নাম ফলাও করে প্রচার করার জন্য নয়, এত কেজি ওজনের গরু কুরবানি করতে হবে, এত লাখ টাকার দিতে হবে, এমনটা নয়। আমাদের নিয়ত যদি সহি হয়, টাকাটা যদি হালাল হয়, আপনি যদি দশ হাজার বিশ হাজার টাকার একটা ছাগলও কুরবানি করেন, আপনার নিয়ত যদি হয় সহি, আপনি যদি অবশ্যই আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য দিয়ে থাকেন যে আল্লাহ আমাকে এতটুকু সামর্থ্য দিয়েছেন, আমি সেই সামর্থ্য দিয়ে এই কুরবানিটা দিলাম, আপনার নিয়ত যদি সহি হয়, টাকাটা যদি হালাল হয়, ওই ছাগলের রক্ত জমিনে পড়ার আগেই আসমানের মালিক আল্লাহর কাছে পছন্দ হয়ে যাবে, কবুল হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদের উদ্দেশ্য হবে আল্লাহ তাআলাকে রাজি খুশি করা, আমাদের উদ্দেশ্য হবে মালিককে খুশি করা। কি নামে পশু কিনলাম এটা মূল বিষয় নয়। কোনো নাম আল্লাহ দেখবে না, কত লাখ টাকা দিয়ে দিলেন দেখবে না। অনেক জায়গায় দেখা যায় দশ লাখ বিশ লাখ তিরিশ লাখ টাকা দিয়ে গরু কেনা হয়। এরপরে অনেকে জিজ্ঞাসা করে তালুকদার সাহেব কত দিয়ে কিনছেন? কয় দশ লাখ টাকা দিয়ে। কয় ঠকেন নাই, জিতছেন। তালুকদার সাহেব তখন বলে আমি ঠকার মানুষ, পিছনে যা রান দেখা যায় এই এক রানই তো ছয় মণ গোস্ত হবে, এই যে পশু নিয়ে এসে কোথায় কি পরিমাণে গোস্ত হবে, এরকম চিন্তা ভাবনা করে যারা, তাদের কোরবানি আল্লাহর দরবারে কবুল হওয়ার কোনো সম্ভাবনা নাই। তাহলে কুরবানি করা মানে খালি পশু জবাই করা না, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে রবের উদ্দেশ্যে সলাত আদায় করো। সলাত হবে কার জন্য? আল্লাহ তাআলার জন্য। এরপরে আল্লাহ বলতেছেন ওয়ানহার, কুরবানি করো। কুরবানি করা মানে খালি পশু জবাই করা না, নিজের আমিত্বকে কুরবানি করা, অহংকারকে কুরবানি করা, সময়কে কুরবানি করা, নিজের ভিতরে থাকা পশুসুলভ আচরণকে কুরবানি করা। আমি লোক দেখানোর জন্য দিচ্ছি না, আমি সেলফি তুলে মিডিয়াতে প্রচারের জন্য দিচ্ছি না, আমি কুরবানি দিতেছি একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য।
অনেক মানুষ কুরবানি দেয় যে না, আমি কুরবানি না দিলে গ্রামের মানুষ কৃপণ বলবে, এই নিয়তে কুরবানি দেয় যে আমি কুরবানি না দিলে আমি ধনী ব্যক্তি, কুরবানি না দিলে মান সম্মান থাকবে না, গ্রামের মানুষ কৃপণ বলবে, এলাকার মানুষ ভালো চোখে দেখবে না, এর জন্য বাধ্য হয়ে কুরবানির পশুটা ক্রয় করে। আবার এমন ব্যক্তি কুরবানি ক্রয় করে এমন টাকা দিয়া গ্রামের সবচাইতে বড় কুরবানি দেয়, আবার সে ব্যক্তি গল্প করে এই গ্রামের এই মহল্লার এই এলাকার সবচাইতে বড় গরু আমি কুরবানি দিই, আমার মতো কলিজা কয়জনের আছে? এইভাবে মানুষ আলোচনা করে। আমি তো লোক দেখানোর জন্য দিচ্ছি না। কেউ যদি আপনাকে বলেন কত লাখ টাকা দিয়ে কুরবানি দিয়েছেন ভাই, এই গরুর দামটা কত, এক লাখ, দুই লাখ, তিন লাখ, বলার দরকার নাই। এটা সমাজের একটা কালচার হয়ে গেছে। গরু দেখলে জিজ্ঞাসা করে ভাই কত দিয়ে কিনলেন? আপনি যখন দাম বলবেন যে আমি এত টাকা দিয়ে কিনছি, তার একটা মন্তব্য থাকবে, হয় বলবে ভাই জিতছেন, না হলে বলবে ঠকছেন। তাহলে আপনি মানুষকে কেন বলতে যাবেন কত টাকা দিয়ে পশুটা ক্রয় করেছেন, কত লাখ টাকা দিয়ে কিনেছেন, বলার কোনো দরকার নাই। আপনি শুধুমাত্র কেউ যদি জিজ্ঞাসা করে ভাই কত টাকা দিয়ে গরুটা কিনছেন, আপনার কোরবানির এই পশুর দাম কত, আপনি তখন বলবেন আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে যতটুকু সামর্থ্য দিয়েছেন, আল্লাহ তাআলা আমাকে যতটুকু দেওয়ার তৌফিক দিয়েছেন, আমি ততটুকু দিয়ে কিনেছি ভাই, যা কিনেছি আলহামদুলিল্লাহ। আপনি কত দিয়ে কিনছেন এটা প্রকাশ করবেনই না, বলারই দরকার নাই। আপনার নিয়ত কি, আপনি কত দিয়ে কিনছেন আমার আল্লাহ ভালো জানে, আমার আল্লাহ দেখেছেন। আল্লাহকে রাজি খুশি করার জন্য তো দিচ্ছেন, তাহলে দুনিয়ার মানুষকে প্রচার করার দরকার নাই। আমি এত লাখ টাকা দিয়ে এইবার পশু ক্রয় করেছি, আমি আমার এই কুরবানির পশুর দাম তো এত টাকা, দামটা বলতে যাই না, কারণ সমাজের মানুষ এগুলো নিয়ে আলোচনা করে। জিতছেন ভাই জিতছেন, হাই হাই এই গরুর দাম তো এক লাখ টাকা হওয়ার কথা না, এটা কমপক্ষে এক লাখ বিশ হাজার টাকা হওয়ার কথা, আপনি বিশ হাজার টাকা জিতে গেছেন। আপনি যদি আবার বলেন আমার এই পশুটা আশি হাজার টাকা দিয়ে কিনছেন, ভাই কি করছেন, এই গরু আশি হাজার টাকা, হ্যাঁ এ তো সত্তর হাজার টাকা দাম হওয়ার কথা না, কি ঠকা ঠকছেন ভাই। তার মানে আপনি একটা ভালো কাজের নিয়ত করেছেন, ইবাদতের নিয়ত করেছেন, কোরবানি ওয়াজিব, আল্লাহকে রাজি খুশি করার জন্য দিচ্ছেন, কিন্তু আপনার নিয়তের ভিতরে ত্রুটি ঢুকানোর জন্য এরকম মানবরূপী কিছু মানুষ আপনাকে ওয়াসওয়াসা দেবে, ধোকা দেবে, নানান মন্তব্য করে আপনার ইবাদতের কাজে বাধা সৃষ্টি করবে। এই জন্য এই কাজগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। আরেকটু জোরে বলুন আমিন। তাহলে আপনি পশু কিনতে হাটে যাচ্ছেন, অবশ্যই সেলফি তুলবেন না। আপনি পশু কিনেছেন, সেলফি তুলবেন না। আপনার ছেলে মেয়ে, যুবক যুবতী যারা আছো বাবা, অনেক সময় যুবকেরা সেলফি তুলে ফেসবুকে দেয়, আব্বা এত টাকা দিয়ে গরু কিনছে, আমাদের কুরবানির দাম এত। দেখা যাচ্ছে এগুলো বিষয় নিয়ে আবার ওজন করে অনেকে পশু ক্রয় করে, এগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। কত ওজন, দামে কমলাম না জিতলাম, এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। আর একটু জোরে বলেন আমিন।
তো যাই হোক, আর কথা লম্বা নয়, সংক্ষিপ্ত কথা এই জায়গায়। তাহলে সাত ভাগে কুরবানি দেয়া জায়েজ আছে। কয় ভাগে? আরো জোরে বলেন, কয় ভাগে? হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুদাইবিয়ার যুদ্ধের বছর, হুদাইবিয়ার সন্ধির বছর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সাহাবীরা ছিলেন এবং তারা একটি গরুতে সাতজনের পক্ষ থেকে এবং একটি উটে সাতজনের সাতজনের পক্ষ থেকে তারা কুরবানি করেছিলেন। এই জন্য ভাগ নিয়ে দ্বন্দ্ব করা যাবে না, জোর বেজোর হলেও সমস্যা নেই। এক থেকে সাত, এখানে তিন হলেও চলবে, চার হলেও চলবে, পাঁচ হলেও চলবে, ছয় হলেও চলবে, সাতজন হলেও চলবে। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। এখন মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দিলে কি কুরবানি হবে? অনেক সময় কুরবানির পশু জবাই করার আগেই দেখা যাচ্ছে বিশাল একটা তালিকা নিয়ে এসে বলে, হুজুর হুজুর থামেন, হুজুর আগেই জবাই করবেন না। কেন? কয় আগে নামগুলো শোনেন। এবারে করে তালিকা নিয়ে এসে নাম বলা শুরু করে দেয়, হুজুর আমরা আব্দুল কুদ্দুস, আব্দুল মালেক, আব্দুল সালেক, তারপরে অমুক তমুক এ সে হ্যান ত্যান, আমাদের এই সাতজনের নাম আগে বলেন। এখন হুজুর এই নাম বলতে বলতে অবস্থা খারাপ। হ্যাঁ, সাতজনের নাম, পাঁচজনের নাম, চারজনের নাম, এগুলো বলতে হবে না। কুরবানিটা হবে কার জন্য? একটু জোরে বলেন, কার জন্য? আল্লাহর জন্য। তাহলে কি বলতে হবে এখানে? বলতে হবে চারজনের পক্ষ থেকে আল্লাহর নামে কুরবানি। চারজনের পক্ষ থেকে কার নামে কুরবানি? কুরবানিটা কার জন্য? তাহলে জবাই হবে কার নামে? আল্লাহর নামে। তাহলে আমরা কি, যারা কুরবানি দিতেছে, এটা বান্দার পক্ষ থেকে আল্লাহর নামে। যেই পশুতে আল্লাহর নাম নিয়ে জবাই করা হয়, এই পশুর গোস্ত খাওয়া হালাল। সুবহানাল্লাহ বলেন। আর যে পশুটা জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয় না, এমন পশুর গোস্ত খাওয়া জায়েজ নেই, হারাম। তাহলে জবাই করার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কার নাম নিতে হবে? আল্লাহর নাম নিয়ে পশুটা জবাই করতে হবে। এই বিষয়টা আমাদের লক্ষ্য রাখতে হবে, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। পশুটা জবাই করতে হবে। আমরা পাঁচজনের পক্ষ থেকে আল্লাহর নামে কুরবানি দিচ্ছি, নাম পড়া জরুরি না। আপনি যে কুরবানি দিতেছেন, কে কে দিতেছেন আল্লাহ দেখেন কিনা? আল্লাহ দেখেন কিনা? আল্লাহ অবশ্যই দেখতেছেন। তাহলে তিনজনের পক্ষ থেকে আল্লাহর নামে কুরবানি, আমাদের সাতজনের পক্ষ থেকে আল্লাহর নামে কুরবানি, পাঁচজনের পক্ষ থেকে আল্লাহর নামে কুরবানি, আমার পক্ষ থেকে আল্লাহর নামে কুরবানি। কোনো ব্যক্তির নামে কুরবানি হবে না, সেটা জীবিত হোক মৃত হোক। কি হবে? মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি। জীবিত ব্যক্তি আমরা যারা আছি, কুরবানি যারা দিতেছি, কিভাবে দেব? আমাদের পক্ষ থেকে আল্লাহর নামে কুরবানি। কুরবানি হবে কার নামে?
কোনো মানুষের নামে কুরবানি হবে না। কোনো মানুষের নামে কুরবানি দিলে কুরবানি হবে না। কুরবানি হবে একমাত্র আল্লাহ তাআলার নামে। কুরবানি হবে কেবলমাত্র আল্লাহ তাআলার জন্য। কুরবানি করা মানে ত্যাগ করা, উৎসর্গ করা, স্যাক্রিফাইস করা, বিলিয়ে দেওয়া, বন্টন করা। আজকে কুরবানি আমরা অনেকে দেই তিন ভাগে। কুরবানির গোশত ভাগ করা কি জরুরি? না। এ বিষয়টা আমাদের লক্ষ্য রাখতে হবে। আমরা যে তিন ভাগে গোশতটা ভাগ করি, গোশত ভাগ করার ক্ষেত্রে তিন ভাগ করা কি জরুরি? তিন ভাগ করা হয় যে এক ভাগ নিজের জন্য, আর একটা ভাগ আত্মীয় স্বজনের জন্য, আর একটা ভাগ গরিব দুঃখী সমাজের দরিদ্র মানুষের জন্য। এই যে তিন ভাগ করি আমরা, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং সুন্দর একটি বিষয়। এই সুন্দর পদ্ধতি অনুযায়ী আমরা এই পদ্ধতি অনুযায়ী এই পদ্ধতিটাকে কাজে লাগাবো ইনশাআল্লাহ। তাহলে আমরা গোশতটাকে তিন ভাগ করব। এক ভাগ নিজেদের জন্য, নিজের পরিবারের জন্য, আর একটা আত্মীয় স্বজনের জন্য, আর একটা ভাগ আমাদের সমাজে যে সমস্ত ভাইয়েরা কুরবানি দিতে পারে নাই তাদের জন্য। আমরা এটা তাদেরকে দিয়া বাহবা পাওয়ার জন্য না, আমার এই ভাই দিতে পারে নাই, আমি তাকে ঈদের গোশত তাকে গিফট দিচ্ছি, তাকে উপহার দিচ্ছি, ভালোবেসে তাকে দিচ্ছি। আমরা ভালোবাসা বন্টন করব, ভালোবাসা বিলিয়ে দেব। আমি কাউকে কুরবানির সামান্য দুই চার টুকরা গোশত দিয়া আমি নিজেকে বড় মনে করব না। আল্লাহ তাআলা ওই কাতারে আমাকেও নিতে পারতেন, আল্লাহ আমাকে দেওয়ার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তাই বলে আমি কোনো ভাইকে ছোট করে দেখব না। এই দেখা যাচ্ছে এই কুরবানির দিনে অনেক মানুষ হাহাকার কান্নাকাটি করে, আহাজারি করে, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে, এক টুকরা গোস্তর জন্য গরিবের হাহাকার ছোটাছুটি করে, এক টুকরা গোস্ত পায় না, সন্তানদের মুখে খাবার তুলে দিতে পারে না। আল্লাহ আপনাকে ধনী বানাইছেন, সামর্থ্য দিয়েছেন, আপনি কুরবানি দিচ্ছেন, কিন্তু আপনার নিয়ত যদি সহি থাকে তাহলে আপনার যে প্রতিবেশী পাশেই বাড়ি, খেয়ে আসে না না খেয়ে আসে তার খবর নেওয়ার দরকার আছে না নাই? অবশ্যই আছে। এই জন্য আল্লাহ যেন আমাদের কোরবানি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য হয়, আমরা অবশ্যই মানুষকে দেব। এখন কুরবানির গোশত কতদিন ফ্রিজে রেখে খাওয়া জায়েজ, এগুলো নিয়ে দেখবেন এখন এই যে ঈদের মৌসুম এসে গেছে, ফ্রিজ কেনার হিড়িক। যে কুরবানি দেবে না সেও ফ্রিজ কেনে, আছে না? আবার যার বাড়িতে ফ্রিজ আছে ও আবার ডিপ ফ্রিজ কেনে, যাতে বেশি গোস্ত জমায় রাখতে পারে। এরকম নিয়তে অনেক জায়গায় গোস্ত ফ্রিজে রেখে খাওয়া জায়েজ। আমাদের সমাজে একটা প্রচলিত আছে যে কুরবানির গোস্ত তিন দিনের বেশি খাওয়া জায়েজ নেই, তিন দিনের বেশি ঘরে রাখা যায় না। এগুলো আগে ছিল সমাজে, এই এই ধরনের একটা ধারণা মানুষের ছিল যে কুরবানির গোস্ত তিন দিনের বেশি খাওয়া যায় না, তিন দিনের বেশি ঘরে রাখা যায় না। আসলে মূল কথা তা না। আপনি এই কুরবানির গোস্ত পরের কুরবানি পর্যন্ত যদি রাখা সম্ভব হয় আপনি খাবেন, আপনার সমস্যা হবে না। তবে আপনার আমার নিয়ত যেন একেবারে ফ্রিজ ভরানো যেন না হয়, প্রতিবেশীকে দিয়ে, আত্মীয় স্বজনকে দিয়ে। আল্লাহ আপনাকে ধনী বানাইছে, আপনি চাইলে কুরবানির পাঁচ দিন পরে বাজার থেকে আরো দশ কেজি কিনতে পারবেন, আপনি চাইলে এক মাস পরে বাজার থেকে কিনতে পারবেন। আমাদের উদ্দেশ্য যেন এরকম না হয় যে কুরবানির একটা বড়সড় পশু জবাই করলাম, ছয় মাসে যেন বাজার না করা লাগে, এরকম নিয়ত যেন না হয়। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন, সকলে বলুন আমিন। তাহলে কুরবানি হবে কার জন্য? আরো জোরে বলেন কার জন্য?